বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি CHARIZMA ব্র্যান্ডের কটন কালেকশন দেখাবো। খুবই চমৎকার একেবারে নিউ একটা ভার্সন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, নতুন একটা কালেকশন। দেখো তো, এই দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা হবে। এটা দুইটা ডিজাইন, CHARIZMA-র হচ্ছে আপনার দুইটা হিট লিস্টের মধ্যে চলে আসছে। এটা হচ্ছে আমাদের অর্ডার করা। এই দেখেন, একদম পিওর কটনের মধ্যে হবে আপনার এটা। এটা হচ্ছে আপনার গলার প্রিন্টটা হবে, এখানে গলাটা আপনাদের মন মতো করে নিতে পারবেন। প্লাস হচ্ছে এটা নিচে প্যানেলটা হবে। এটা ক্যাটলগটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্যাটলগটা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, দেখেন চমৎকার ডলার দিয়ে কাজ করা। প্লাস হচ্ছে আপনার এইখানে দেখেন আপনার কাটওয়ার্ক করা আছে নিচে প্যানেলটা, চমৎকার একটা ডিজাইন। আর এইটার ক্যাটলগটা হচ্ছে এই যে, এটা আপনার ক্যাটলগটা দেখলে বুঝতে পারবেন। এই যে আমি ক্যাটলগটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ক্যাটলগটা হবে, ঠিক আছে। ওকে, এটা ব্যাক সাইডে দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন। আর এটা হচ্ছে হাতাটা হবে, হাতাটার মধ্যে হচ্ছে আপনার এই দেখেন এরকম কাজটা থাকবে আপনার, ঠিক আছে। এটাতে হাতা থাকবে, দেখি ঘোরো। এটা হচ্ছে সালোয়ারটা দেখো একটু, সালোয়ার ওনাটা দেখো। দুইটা ডিজাইনই খুবই সুন্দর। আমি আপনাদেরকে দুইটা ডিজাইনই দেখাচ্ছি। আর এটার প্রাইসটাও খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে পাকিস্তানি CHARIZMA ব্র্যান্ডের আপনার এটা। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এই দেখেন এটা হচ্ছে ওনাটা হবে। ওনাটা কিন্তু হচ্ছে খুবই একটু ডিফারেন্ট টাইপের ওনা, দেখেন খুবই সফট, একদম পিওর কটনের মধ্যে হবে ওনাটা। ওনার চারপাশে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এটা কাট ওয়ার্ক করা সিস্টেমে দেখেন পুরো ওনাটা চারপাশে হচ্ছে খুব সুন্দর করে আপনার কাজ করা থাকবে। চারপাশে বলতে লম্বা দুই পাশ যেটা আর কি, আর হচ্ছে দুই পাশটা হচ্ছে এরকম থাকবে, ছোট দুই যে পাশটা থাকবে। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, ঠিক আছে। ওকে, আরেকটা ডিজাইন দেখো। আর যা যা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এই দেখেন এটা হচ্ছে জামাটা হবে। এটা তো খুবই ডিমান্ডেবল একটা ড্রেস আপনার এটা, বিশেষ করে এই কালারটা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা। এই ড্রেসটা আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইন, বাট দূর থেকে মনে হবে কাজ এটা, ঠিক আছে, প্রিন্টের মধ্যে। আর নিচে প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা কাজ করা হয়েছে এখানে দেখেন। এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে আপনি দেখেন, এই দেখেন এগুলো কাটওয়ার্ক করা, কাজ করা হবে আপনি এগুলো, প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে আপনি এটা। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে অল ওভার গর্জিয়াস দেখেন আপনি এটা, ঠিক আছে। এটা ব্যাক সাইডে দেখো, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে আপনার এটা। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন মাত্র 2250 টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, যারা আমাদের শোরুমে সরাসরি এসে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square market দ্বিতীয় তলায় Libas fashion 216-17 নম্বর দোকান। আর যারা অনলাইন থেকে পারচেস করতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার এবং আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়না, চারপাশে খুব সুন্দর করে আপনার কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে আপনার স্যালাডটা হবে। আর এটা জামাটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা হবে, এটা নিচে প্যানেলটা, এই দেখেন এটা হচ্ছে আপনার ছবিটা হবে এটার। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।